আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজও নতুন একটি রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। আমি রান্নার রানী আফরোজা। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো প্রত্যেকেরই প্রিয় একটা খাবার চিংড়ি মাছ, আমারও ভীষণ পছন্দের একটা মাছ। আজকে চিংড়ি মাছ ভুনা করব খুব সহজ এবং সিম্পল করে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন অনুরোধ জানাচ্ছি। আজকে চিংড়ি মাছটা কেটে নিয়েছি পা সহ। আমার মেয়ে চিংড়ি মাছের পা খাবে বলছিল, আমরা কোনো সময় পা খাইনি, ফেলে দিয়েছি। তো আজকে ফার্স্ট টাইম রান্না করে দেখতেছি কেমন লাগে। তো রান্না করার জন্য চুলাতে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল, লবণ, হলুদ দিয়ে এখন মাছগুলাকে আমি এক এক করে দিয়ে দেব। চিংড়ি মাছ যখনই আমি ভাজি তখন আলাদা করে লবণ হলুদ মাখিয়ে নেই না, কড়াইয়ের মধ্যে দিয়ে দিই। আমার কাছে এভাবে সহজ লাগে। আর আমার কাছে মনে হয় চিংড়ি মাছ রান্নাটাই সবচেয়ে সহজ রান্না অন্যান্য মাছের তুলনায়। আর চিংড়ি মাছটা না ভেজে রান্না করলেই আমার কাছে ভীষণ ভালো লাগে। তো রান্না করতেছি আসলে আমাদের ফ্যামিলিতে যেভাবে একটু ভেজে রান্না করে সেভাবে রান্নাটা করি, তা না হলে আবার অনেকে পছন্দ করবে না। চিংড়ি মাছটা দিয়ে আমি এপিট উপিট উল্টিয়ে ভেজে নিচ্ছি। খুব কড়া করে ভাজবো না, তাহলে চিংড়ি মাছের জোসালো ভাবটা চলে যাবে। একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো আপনারা যারা যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যারা যারা পছন্দ করেন না তারাও কমেন্টস করে জানাবেন। আমার চিংড়ি মাছটা প্রায় ভাজা হয়ে গিয়েছে, এখন আমি চিংড়ি মাছটা উঠিয়ে নেব। চিংড়ি মাছের পা ভেঙে গিয়েছে, আরও কিছু পায়া বাকি আছে, ওই পাগুলো আমি ভাবতেছি একটু ভেজে আমার মেয়েকে দেব খেতে। আমার কাছে কিন্তু চিংড়ি মাছের পায়া খেতে বেশ একটা ভালো লাগে না, আমি পছন্দ করি না। মেয়ে যেহেতু খেতে আবদার করছে তাই কি করলাম, একটু পায়াগুলো ভেজে দিচ্ছি। পায়াগুলো ভাজা হলে আমি আবার চিংড়ি মাছটা ভুনা করার জন্য একটি প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল, দিয়ে দিলাম সাথে পেঁয়াজ কুচি আর অল্প পরিমাণে রসুন কুচি আছে, পেঁয়াজের সাথে দেখা যাচ্ছে না। দিয়ে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। খুবই সিম্পল করে রান্নাটা করব, কিন্তু খেতে হবে দারুণ টেস্ট। চিংড়ি মাছ আমরা যেভাবেই রান্না করি না কেন, তরকারি দিয়ে রান্না করলেও ভালো লাগে এবং মাছটা ভুনা করলে ভীষণ ভালো লাগে। তো পেঁয়াজটা আমি ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এখন অল্প পরিমাণে আমি পানি দিয়ে দেব। পানিটা দিয়ে এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে লবণ দিয়েছি, লাগলে পরে আবার দেব। এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দেড় চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব।
মশলাটা আমি বেশ অনেকক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানো হলে আমি কিন্তু মাছটা কুক করার জন্য আবার গ্রেভি দিয়ে দেব। এই যে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে গ্রেভি মাছটাকে রান্না করার জন্য। তারপর এক এক করে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো ওঠানোর পর মাছের গায়ে যে তেল মশলাটা আছে সেটাও আমি দিয়ে দিচ্ছি মাছের তরকারির সাথে। দিয়ে এখন আমি কুক করে নেব দশ থেকে পনেরো মিনিট। আপনারা যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, আশা করি ফলো দিয়ে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকেও পাশে পাবেন ইনশাআল্লাহ। আর যারা যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, অনুরোধ জানাচ্ছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং রান্নার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে টিপ দিয়ে ওকে করে দেবেন। তাহলে যখনই আমি রান্না করব এবং রান্নার ভিডিও আপলোড করব, আপনার কাছে ভিডিওর নোটিফিকেশন চলে যাবে। যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আমি একটু লবণ দেখে নিয়েছি যে লবণটা ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ লবণটা ঠিক আছে, রান্নাটাও পারফেক্ট হয়েছে। তবে একটা সত্য কথা বলি, আমার কাছে চিংড়ি মাছের পায়াগুলো খেতে একটুও ভালো লাগে নাই। নেক্সট টাইম আর পায়াসও রান্না করব না। রান্নাটা খেয়েই ভিডিওটা আপলোড করতেছি। তো আমি অল্প পরিমাণে ফ্রোজেন করা ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই সিজনে ধনিয়া পাতা ছাড়া কোনো তরকারি মনে হয় আমার কাছে টেস্টের পরিপূর্ণতা আসে না। এই শীতের সিজনে ধনিয়া পাতাটা খেতে ভীষণ ভালো লাগে, আর গরমের সিজনে আমি পছন্দ করি, শীতে তো কোনো কথাই নাই। রান্নাটা হয়ে গেলে এখন আমি এটাকে পরিবেশন করার জন্য প্লেটে বেড়ে নিচ্ছি। এই হলো আমার রান্নার ফাইনাল লুক। দেখুন বন্ধুরা, কত সহজ এবং সিম্পল করে কম মশলায় রান্না করেছি। দেখতে কেমন লোভনীয় হয়েছে এবং আপনারা কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো আল্লাহ হাফেজ।